আজ আমরা ফিরে যাচ্ছি মধ্যযুগের ইরান এবং মধ্য এশিয়ার ইতিহাসে। নবম শতকের পর আব্বাসীয় খলিফাদের ক্ষমতা দুর্বল হয়ে গেলে প্রাদেশিক শাসকরা স্বায়ত্তশাসিত হয়ে ওঠে। সামানিদ, গজনভী এবং বুইদ রাজবংশগুলো তখন ক্ষমতার শীর্ষে উঠে আসে। সামাজিক ও সাংস্কৃতিক উন্নয়নও ছিল এই সময়ের গুরুত্বপূর্ণ দিক। বিখ্যাত দার্শনিক আল বিরুনি এই সময়েই তার গবেষণার মাধ্যমে বিজ্ঞান ও ইতিহাসে গুরুত্বপূর্ণ অবদান রাখেন। এই রিসেপশন রুমটি দামাস্কাসের একটি ঐতিহ্যবাহী ঘরের অংশ, যা 1707 সালে নির্মিত হয়েছিল। দামাস্কাসের ঐতিহ্যবাহী ঘরগুলোতে এমন বিশাল কক্ষ থাকত, যেখানে অতিথিদের আপ্যায়ন করা হতো। এটি মূলত উসমানীয় স্থাপত্যের একটি দৃষ্টান্ত, যা ইরান, তুরস্ক এবং সিরিয়ার সংস্কৃতির সংমিশ্রণে গড়ে উঠেছে। এই অসাধারণ শিল্পকর্মটি ঊনবিংশ শতাব্দীর ওরিয়েন্টালিস্ট শিল্পীদের আঁকা। এতে আমরা দেখতে পাই মরুভূমির যাযাবরদের জীবনধারা। এই হেলমেটটি 1500 থেকে 1600 শতাব্দীর মধ্যপ্রাচ্য এবং মধ্য এশীয় যোদ্ধারা ব্যবহার করতেন। উপরে ধাতব শিরস্ত্রাণ এবং নিচের অংশে চেইন মেইল রয়েছে, যা যোদ্ধাদের মুখ ও ঘাড় সুরক্ষিত রাখে। এটি সম্ভবত পারস্য বা মুঘল সাম্রাজ্যের কোনো সৈন্যের ব্যবহৃত অস্ত্রশস্ত্রের অংশ।